নমস্কার, আমাদের রান্নাঘরের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব sujir gulab jamun receipe. মাত্র ৩টি উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি হয়ে যাবে এই গোলাপ জামুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গোলাপ জামুন বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ দুধ আর হাফ কাপ পরিমাণ সুজি। দুধটাকে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে আগের থেকে ভালো করে ফুটিয়ে রেখেছিলাম। আর সুজিটাকে একটু মিক্সিতে পেস্ট করে নেব। সুজিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, আর এখানে নিয়েছি 1 চা চামচ ঘি আর নিয়েছি দুটো এলাচ। আপনারা চাইলে এলাচটা গুঁড়ো করেও নিতে পারেন। এবার একটা কড়াইতে ঘিটা গরম করতে দিয়ে দেবো। ঘিটা গলে গেছে, এবার এর মধ্যে দুধটা দিয়ে দেবো। দুধটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে অল্প অল্প করে সুজি দিয়ে দুধটার সাথে ভালো করে মিশিয়ে নেব আর ক্রমাগত নাড়তে হবে। বাকি সুজিটা দিয়েও ভালো মতন মিশিয়ে নেব। দুধটা আস্তে আস্তে জমাট বেঁধে গেছে আর ডোটাও প্রায় তৈরি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সুজির ডোটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। ততক্ষণে চিনির রসটা বানিয়ে নেব। রসটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ জল আর 1 কাপ চিনি। চিনিগুলো গলতে আরম্ভ করে দিয়েছে আর রসটাও ফুটতে আরম্ভ করে দিয়েছে। রসটা ভালো মতন ফুটতে আরম্ভ করে দিয়েছে আর আমি এর মধ্যে আরও কিছুটা মিষ্টির রস দিয়ে দিলাম। আমার কাছে কিছুটা মিষ্টির রস বাড়িতে ছিল। এবার এর মধ্যে দিয়ে দেবো এলাচটা। এলাচটা দিয়েও রসটাকে ভালো মতন একটু ফুটিয়ে নেব।
আমি 5 থেকে 6 মিনিট সময় ধরে রসটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। রসটা একদম তৈরি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এইদিকে সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে সুজিটাকে ভালো করে মেখে নেব। 3 মিনিট সময় ধরে সুজিটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার ওখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে মিষ্টির আকারে বানিয়ে নেব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এবার ভাজার জন্য কড়াইতে আমি 1 কাপ পরিমাণ সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তেলটা গরম করছি। তেলটা হালকা গরম হয়ে গেলে মিষ্টিগুলো ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই মিষ্টিগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে দিয়ে দুই দিকটা ভালো করে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার মিষ্টিগুলো তুলে নিয়ে রসের মধ্যে দিয়ে দেব। মিষ্টিগুলো রসের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা আবার জ্বালিয়ে দেব। রসটা আরও একবার একটু ভালো করে ফুটিয়ে নেব। রসটা আরও 1 মিনিট সময় ধরে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মিষ্টিগুলো একদম তৈরি হয়ে গেছে। আমি কেটে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কতটা নরম হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করুন এবং আমাকে কমেন্টে জানান কেমন হয়েছে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে নতুন ভিডিও আসলে তার নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।